আজ 21শে জানুয়ারি, আজ রণসংকল্প সভা হতে চলেছে পুরুলিয়া জেলার হুড়া ব্লকের যে লুধুড়কা ময়দান, সেই লুধুড়কা ময়দানেই কিন্তু আজ তৃণমূল কংগ্রেসের রণসংকল্প সভা হতে চলেছে। আর এই রণসংকল্প সভায় যোগ দিতে চলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি এই সভা যোগদান করবেন। আর এখানে লক্ষ্য করা যাচ্ছে ইতিমধ্যেই কিন্তু এই সভাতে উপস্থিত হচ্ছেন, অর্থাৎ একের পর এক কিন্তু কর্মী সমর্থকেরা, অর্থাৎ তৃণমূল দলের কর্মী সমর্থকেরা এসে উপস্থিত হচ্ছেন এবং জেলা নেতৃত্বরাও কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন। আর এই সভা থেকে কিন্তু আজ পুরুলিয়া জেলার উদ্দেশ্যে কি বার্তা দেবেন সেই অপেক্ষায় রয়েছে পুরুলিয়া জেলাবাসী।
দেবাংশুর ইয়েটা না লেখাটা।